ভারতের কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ সমর্থক টাইগার রবিকে মারধরের অভিযোগ উঠেছে।
আটচল্লিশ বছর ধরে এভাবেই ঠান্ডা করে আসছে।
যমুনা ফ্যান, পাঁচ প্রজন্মের ফ্যান।
এই ঘটনার পর টাইগার রবিকে হাসপাতালে নিয়ে গেছে উত্তরপ্রদেশ পুলিশ। রবি দাবি করেন, কানপুরে বাংলাদেশ ও ভারতের দ্বিতীয় টেস্টের সময় গ্যালারিতে ভারতীয় সমর্থকেরা তাকে হেনস্থা করে। তার পাঁজরে আঘাত করার কথাও বলেছেন বাংলাদেশ দলেরই সমর্থক। পরে তাকে পুলিশ চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের মিডিয়া সেন্টারে দায়িত্বরত এক পুলিশ কর্মকর্তা রবির বিষয়ে গণমাধ্যমে বলেন, আমরা তাকে হাসপাতালে পাঠিয়েছি, তার কোনো সমস্যা হয়েছে কিনা সেটি চিকিৎসকেরা পরীক্ষা করে দেখবেন। তিনি দাবি করেছেন তাকে হেনস্থা করা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন সেই পুলিশ কর্মকর্তা। তিনি আরও বলেন, আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, আমরা দেখব সেখানে আসলে কি ঘটনা ঘটেছে। কানপুর টেস্টের প্রথম দিন দুপুরে বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করে। এ সময় টাইগার রবি গ্যালারির ভেতরের অংশে চলে যান। সেখানে কিছু স্থানীয় ভারতীয় সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে বলে অভিযোগ করেন তিনি। রবি বলেন, তার থেকে বাঘের মাস্কট ও পতাকা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়, তখন বাধা দিলে স্থানীয়রা তাকে মারধর শুরু করে। এর আগে চেন্নাইয়ে দুই দলের প্রথম টেস্টেও তাকে ভারতীয় সমর্থকেরা হেনস্থা করেছিল বলে অভিযোগ করেছিলেন টাইগার রবি। এদিকে ভারতীয় গণমাধ্যম দিচ্ছে অন্য তথ্য। ভারতীয় গণমাধ্যম বলছে, মারধর নয়, ডিহাইড্রেশনের ফলে রবি অসুস্থ হয়ে পড়ে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।